আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকে এই ভিডিওতে আমি কোনো ট্রেনিংমূলক কথা আপনাদের সাথে বলতে চাচ্ছি না। আপনারা সবাই টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বলতে আপনাদের সাথে এখানে এসেছি। আজকে যা ঘটলো হয়তো আমরা মানসিকভাবে কেউ তার জন্য প্রস্তুত ছিলাম না, না থাকাটাই স্বাভাবিক। আর যা ঘটে গেছে সেটা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীতে কারো নেই। যারা দুনিয়া থেকে চলে গেছে তারা কোনোদিন দুনিয়াতে ফিরে আসবে না, এটাই স্বাভাবিক। তবে আমরা এতটুকু করতে পারি যে যারা চলে গেছেন তাদের পরিবারকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়, একটু দোয়া করতে পারি আল্লাহর কাছে। আর যারা চলে গেছেন তাদের জন্য আমরা জান্নাত নসিব হোক, এটাই আমরা চাই। আল্লাহ তাআলা যেন সবাইকে ক্ষমা করে দেয় এবং তাদের উসিলা যেন আমাদেরকেও ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা। এছাড়া আর কিছুই বলার নেই বন্ধুরা। এটাই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ যে আপনারাও দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করেন এবং যারা চলে গেছেন তাদের পরিবার ও আত্মীয় স্বজনদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য দান করার ক্ষমতা এবং তৌফিক দেন। এছাড়া আর কিছু বলতে চাই না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।